এইবার পুজোয় নিজেকে আরো সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়ার এর এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায় এনএস রোড সমবায় ভবন কালিয়াগঞ্জ আরো মাসে তেরো পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট শার্ট জিন্সের প্যান্টের মতো আরো অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায় গ্যালাক্সি ফ্যাশন প্রপ নবীন প্রসাদ কালিয়াগঞ্জ তালতলা মোড় উত্তর দিনাজপুর আপনি কি একজন বই প্রেমী কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরির পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট অনুষ্ঠানটি নিবেদন করছে शिवम প্রতি মুহূর্তের উৎসবে কয়না शिवम জুয়েলারি হাউস চিরদিনের রাধিকাপুর দিল্লি ট্রেন ณ সময় এই ট্রেনটা চালু ছিল সেটা লিংক এক্সপ্রেস ছিল তারপরে করোনা কালে বন্ধ হয়ে যায় তারপরে আমাদের 12 सांसद ব্যবস্থা চেষ্টা করেছিলেন তারপরে ঠিক লোকসভা নির্বাচনের পরে আবার নতুন করে সেই চেষ্টা শুরু হয় আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের ভারতবর্ষের রেলমন্ত্রীকে আমি ওনার কাছে প্রথম যাওয়ার পরেই উনি সাড়া দিয়েছিলেন যেটা খুব তাড়াতাড়ি এই ট্রেনটি চালু হবে এবং সেদিন তিনি আমাকে কথা দিয়েছিলেন যে ট্রেনটি শুধু চালু নয় তখন কোচের একটু সমস্যা ছিল যে একটু দেরি হবে তিনি সা চকচকে একটা নতুন ট্রেন দেবেন আমাদের সেই আশা তিনি পূরণ করেছেন এবং তার সাথে আমাদের আরও কিছু আশা রয়েছে ট্রেনটি নিয়ে তার যাত্রাপথ সময়সীমা নিয়ে অনেকেই একটু বিভ্রান্তির মধ্যে রয়েছেন আমি তাদের সবাইকে বলব যে আমাদের ট্রেনটা বন্ধ ছিল এখন শুরু হয়েছে যখন রাধিকাপুর কলকাতা ট্রেন চালু হয়েছিল তখন আমাদের ছটা থেকে ট্রেনটা চালু ছিল পরবর্তীতে সেটা নটার পরে হয়েছে ঠিক তেমনি আমাদের জানি আমরা এত বেশি ট্রেন জ্যাম শুধু আমাদের দীর্ঘদিনের দাঁড়িয়ে ট্রেনটা চালু হলো আগামী দিনে আমাদের লক্ষ্য থাকবে এই ট্রেনটা সময় সময় যাতে কমে যায় ঠিক তেমনি তার সাথে এই ট্রেনটি এখন যখন সপ্তাহে চলছে আগামী দিনে আমাদের রেলমন্ত্রীর সাথে কথা বলে রেল দপ্তরের সাথে কথা বলে এবং এই ট্রেনের যে ইনকাম থেকে সেটা ঠিকঠাক থেকে আমরা যেন এটাকে ভাবে চালু করতে পারি সেই চেষ্টা আমাদের থাকবে এবং শুধু তাই নয় আমি আরও আজকে এই মঞ্চ থেকে বলতে চাই যে আমাদের আরও কিছু ডিম্যান্ড ছিল যেগুলো আমাদের মাননীয় রেলমন্ত্রী খুব শীঘ্রই তাড়াতাড়ি পূরণ টেনে আমাদের একটা ফার্স্ট ক্লাস কোচের ডিম্যান্ড ছিল সেটা অলরেডি স্টার্ট হয়ে গেছে তার সাথে এক্সট্রা একটা কোচ দেওয়া হয়েছে আমাদের সেখানে আমাদের ডিম্যান্ড ছিল স্লিপার কোচ সেখানেও স্লিপার কোচ লাগানো হয়েছে

বা ম্যান পাওয়ার কোনো বাধা হয়ে না আপনারা কাজটা ইমিডিয়েট শুরু করুন আমি সমস্ত রাজনৈতিক দলের যারা নেতা নেতৃত্ব রয়েছেন আমি অনুরোধ করব আসুন আমরা রাজনীতি উঠতে উঠে আমরা আমাদের এই ছোট্ট শহর এই ছোট্ট জায়গা আমাদের ছোট্ট জেলা সেটাকে যেন ভারতবর্ষের রেল মানচিত্রে আমরা অনেক বড় জায়গায় গিয়নিizde পারি তাই রাজনৈতিক উঠে উঠে যেখানে কেন্দ্র সরকারের সুযোগ দরকার সুবিধা দরকার আমরা সেটা অবলম্বন দেব যেখানে রাজ্য সরকারকে দরকার আপনারাও হাত বাড়িয়ে সেই কাজগুলোর জন্য খুব তাড়াতাড়ি সম্পন্ন হয় সেই অনুরোধ আপনাদের কাছে থাকবে কারণ রেল পথের জন্য বা রেল স্টেশন বানোর জন্য সবচেয়ে যেটা বড় দরকার জমি কেন্দ্র টাকা দিবে ল্যান্ড অ্যাকুইজিশন রাজ্য সরকার করবে জমি যেন কোনো আমি তাই সর্বস্তরে রাজনৈতিক দলকে অনুরোধ করবো যে এই জমি সংক্রান্ত ব্যাপারটা আপনারা দেখবেন

হবে যাতে আগামী দিনে আমাদের যেটা লক্ষ্য আমাদের যেটা চাহিদা বিশেষ করে শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে আমাদের একটা ব্যাঙ্গালোরের ট্রেন এই কাজগুলো সম্পূর্ণ হয়ে গেলে আমরা আবার আমাদের রেলমন্ত্রীর কাছে দরবার করে আমরা রাজকাপুর থেকে যাতে ব্যাঙ্গালোর যাওয়ার জন্য একটা ট্রেন চাইতে পারি সেই আশা যেন আমাদের পূরণ হয় তার জন্য এই কাজগুলো দরকার তার সাথে আমরা রেলওয়ে বোর্ডকে আমরা পুরো দিয়েছি আমাদের আগামী মাসে একটা মিটিংও রয়েছে জেনারেল ম্যানেজার মালিকা সাথে সেখানে আমাদের যে লক্ষ্য আমাদের আলু স্টেশনে কিছু সমস্যা রয়েছে বিশেষ করে সেখানে থেকে শুরু করে, আমাদের সেখানে একটা দরকার একটা ওয়ার্ডে মানুষের অসুবিধা হচ্ছে সেটা যেমন আমরা প্রজল দিয়েছি আমাদের কানকি কানকি এবং ধাম সেখানে জানেন যেমন জৈন মন্দির রয়েছে সেখানে আরো কানকি ধামের আরো মন্দির রয়েছে সেখানে কলকাতায় আমি কোনো ট্রেন স্টপেজ নেই আগামী দিনে সেখানে কলকাতাগামী ট্রেনের স্টপেজ হবে এবং তার সাথে আমাদের ইন্টারসিটি স্টপেজ নেই সেই স্টপেজগুলো হবে আমাদের বাংলার বাড়ির লোকের চাহিদা হেমদাবাদ বিধানসভার লোকের চাহিদা যে আমাদের যেটা কলকাতা রাধিকাপুর ট্রেন সেটা আমাদের দাঁড়ায় না যেটা রাধিকাপুর এক্সপ্রেস আমরা বলি আগামী দিনে সেই ট্রেনও আমাদের বাংলা স্টেশনে দাঁড়াবে এবং আমরা আরও বলেছি আমাদের জেলা প্রাণ কেন্দ্র রায়গঞ্জ শহর রায়গঞ্জ সেই স্টেশনকে মডেল স্টেশন করতে হবে যে মডেল স্টেশন বিভিন্ন রাজ্যে বিভিন্ন জায়গায় যেভাবে মডেল স্টেশন হচ্ছে আমরা রায়গঞ্জকে মডেল স্টেশন চাই এবং রায়গঞ্জের ফ্লাইওভারের জন্য আমরা চাইব সমস্ত সাধারণ মানুষের সহযোগিতা আমাদের ব্যবসায়ীরা শুরু করে আমাদের রাজনৈতিক নেতৃত্ব থেকে শুরু করে রায়গঞ্জ পৌরসভা থেকে শুরু করে আসুন আমরা সবাই মিলে আমাদের শহরে যে সবচেয়ে বড় সমস্যা যানজট সমস্যা সেই সমস্যা যাতে আমরা এই ফ্লাইওভার মাধ্যমে আলোচনা করে মিটিয়ে নিতে পারি এবং আমরা যে যে জায়গায় অবস্থানে আসি সেখান থেকে যেন সম্পূর্ণ একশো পার্সেন্ট সহযোগিতা পাই সেই চেষ্টা আমরা করব আপনারা জানেন আমাদের স্টেশন অমৃত ভারতের কাজ চলছে আগামী দিনে আমাদের আরো ছোট ছোট হল স্টেশনগুলো রয়েছে সেগুলোর যেমন আমরা আপগ্রেডেশন করব আমরা বলে দিয়েছি রাধিকাপুর যেহেতু আমাদের স্টার্টিং পয়েন্ট এবং ঠিক রাধিকাপুর থেকে শুরু করে রাধিকাপুর রায়গঞ্জ কালিয়াগঞ্জ এবং আমাদের এবংপক্ষে একটি করে প্ল্যাটফর্মে যেন সম্পূর্ণ পুরো সেফ থাকে যাতে বর্ষাকালে মানুষের কোনো অসুবিধা না হয় এবং ভিজে যেন ট্রেনে উঠতে নেয় তার সাথে আমাদের স্টেশনগুলোর আপগ্রেডেশনের জন্য যেখানে লিফ্ট ফ্যাসিলিটি দরকার সেখানে সেটা চালু করতে হবে এবং তার সাথে জাতি স্বাচ্ছন্দ্য বোধের জন্য যেটা দরকার আমরা রেলওয়ে বোর্ডকে অলরেডি বলেছি আমাকে জেনারেল কথা দিয়েছেন আপনি প্রোপোজাল পাঠান আমাদের উনি বলেছেন উনার বাইশ বছরে চাকরির জীবনে উনি এমন একটা সরকার পেয়েছেন যেখানে অর্থ কোনো অভাব নেয় প্রোপোজাল আসতে হবে কাজ দুটো গতিতে আমাদের রেলওয়ে বোর্ড করবে আমি ধন্যবাদ জানাই আমাদের দুই জেনারেল ম্যানেজার ইস্টার্ন রেলওয়ে এবং মালিকের জেনারেল ম্যানেজার আমি যাওয়ার পরে তারা যেভাবে সহযোগিতা করেছেন এবং তারা যেভাবে আমাদের এই রায়গঞ্জ লোকসভার দুঃখের কথা শুনেছেন এবং তারা যেভাবে ইনিশিয়েটিভ নিয়েছেন আমি তাদেরও কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই আমাদের ডিএনএম সাহেবকে আমি ধন্যবাদ জানাই আমরা আমি সাংসদ হওয়ার পর আমি ওনাকে বলেছিলাম আসুন একবার আমরা রাদিও পুর ভিজিট করি উনি সাথে সাথে এসছে তারপরে উনি আমার সাথে যে আমাদের স্টেশন রয়েছে সেখানেও আমরা গিয়ে ভিজিট করলাম এখানে রেলের এতে অ্যাভেলেবেল ল্যান্ড রয়েছে যিনি আমাদের ডিএনও রয়েছেন আমাদের ডিএন আপনারা হয়তো বলবেন যেন আমরা এসেই বলি তিনিও রয়েছেন তারও খুব সদর্থক ভূমিকা রয়েছে আমি ওনাদেরকে অনুরোধ করেছি যে কোনো প্রোপোজাল আপনারা নেগেটিভিটি না দিয়ে আপনারা পজিটিভিটি খুঁজুন যাতে আমাদের ক্ষেত্রে আমাদের দুঃখটা যেটা সেটা না তো সবাই করে দিতে পারে আপনারা না থেকে করার চেষ্টা করুন যাতে আমাদের এই কারণ সবাই জানি যে আমাদের এরিয়ার বেশিরভাগ মানুষ দায়িত্বসভা নিচে বসবাস করে এবং আমাদের লোকসভাটার ভৌগোলিক মানচিত্র সম্পূর্ণ আলাদা একদিকে বাংলাদেশ বর্ডার পুরো এরিয়াটা বর্ডার মাঝে আমাদের ঢুকে যাচ্ছে বিহার তারপরে আবার আমাদের লোকসভা আমি দেখেছি রেল বোর্ডের যারা কার্যকর্তা রয়েছেন তারা সতর্ক ভূমিকা গ্রহণ করেছে আমি রেল বোর্ডের সমস্ত কার্যকর্তাকে আমার তরফ থেকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এবং রেলের সাথে সাথে আমি একটা সড়কের খবর দিয়ে রাখি যে এই বর্ষার মধ্যে আপনারা সবাই জানেন আমাদের ডালভোলা থেকে শুরু করে আমাদের রাস্তা খুব খারাপ হয়েছে তাই আমার বিভিন্ন সাংবাদিক বন্ধুগণ বা মেলের মাধ্যমে আমার কাছে আমি আপনাদেরকে বলছি আমাদের সাথে আমাদের কথা হয়ে গেছে আমাদের যিনি মিস্টার নারী সাহেব আছেন যিনি কলকাতার এনএসআই ডিপার্টমেন্টে থাকেন অলরেডি টেন্ডার কমপ্লিট হয়ে গেছে এবং এটুকু শুনে রাখুন আগামী সাত দিনের মধ্যে পুরোনা কাজ শুরু হয়ে যাবে আমাদের ডালখোলা থেকে শুরু করে আমাদের পুরো কাজটা শুরু হয়ে যাবে এবং তার সাথে আমাদের আরো কিছু চাহিদা রয়েছে